হাজার বারোশো টাকা বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা, আশি টাকা, আশি টাকা পেয়ে যাবেন ওয়ান পিস। লালের মধ্যে লাল পরি একটা ড্রেস, ঈদের ড্রেস, এটাও কিন্তু পেয়ে যাবেন আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা। ওকে ওকে।
এই ব্লুর মধ্যে দেখেন কি সুন্দর একটা ওয়ার্ক করা একটা বোরকা, স্টোনের ওয়ার্ক করা, এটাও সেম প্রাইস পাবেন শুধুমাত্র আশি টাকা। দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ফোন দিলে দিবেন তো আপু?
অবশ্যই ভাইয়া দিব, কেন দিব না, আপনি আসেন। আমার সাতশো না পাঁচশো না, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবি প্রাইস কত দিচ্ছেন? কত দিচ্ছেন? মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি হাজার বারোশো টাকা প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা ভাইয়া।
কি বলেন আপু, একশো বিশ টাকা প্যান আছে নাকি?
জি ভাইয়া একশো বিশ টাকা পেয়ে যাবেন হাজার বারোশো টাকা জিন্স প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা। এই ফেটি ফেটি প্যান্টের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়।
একশো বিশ টাকায়
জি ভাইয়া, আর যে নিবো ভাইয়া একশো বিশ, তার জন্য ফ্রি আছে কিন্তু দশ পিস।
দশ পিস ফ্রি দিচ্ছেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস দিয়ে দিব একশো বিশ প্যান্ট নিলে ভাইয়া।
একশো পিস প্যান নিলে?
জি ভাইয়া
ও রে আপু, পাঁচ হাজার টাকা কি ব্যবসা করা সম্ভব?
অবশ্যই ভাইয়া, আপনি কিন্তু একশো পিস প্যান্ট নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে শুধু প্যানই আছে না কিছু আছে?
ভাই একটা বিজনেসের জন্য যত সকল আইটেম দরকার আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, তাছাড়া আছে ওয়ান পিস বোরকার অসংখ্য অসংখ্য কালেকশন, এগুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু পঞ্চাশ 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 টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকায় গেঞ্জি কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে বোরখাও দেখতেছি আপু।
জি ভাইয়া এগুলো দেখেন হাজার বারোশো টাকার বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা, আশি টাকা, আশি টাকা পেয়ে যাবেন ওয়ান পিসের আরো অসংখ্য কালেকশন।
ও রে দেখেন দর্শক, যারা মানে কি বলবো ব্যবসা করতে যাচ্ছেন, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। তো আপু কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাইয়া দেখেন পঞ্চাশ টাকায় গেঞ্জি দিব মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন।
আচ্ছা আচ্ছা
যারা নাকি বেকার আছেন, বিভিন্ন বিজনেস করে লসে আছেন, তারা কিন্তু পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এই বিজনেসটা শুরু করতে পারেন। আর মাসে আয় করতে পারবেন কত জানেন? পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা,
তো বিদেশ যাওয়ার কি দরকার আছে? বাংলাদেশে যদি ষাট হাজার টাকা ইনকাম করেন।
রাইট।
জি ভাই এই দেখেন
তো আজকে যারা এই টি শার্ট কিনবে কত করে কিনতে পারবো?
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশের মেলা অফারে ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় গেঞ্জি পাবেন।
মাত্র পঞ্চাশ, মেলা অফার। আচ্ছা,
দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
ফোন দিলে দিবেন তো আপু?
অবশ্যই ভাইয়া দিব, কেন দিব না, আপনি আসেন আমার শোরুমে আসেন।
আচ্ছা, অনেকে কিন্তু আপু চায় যে এইখানে যে পাঁচটা ছয়টা যে আইটেম আছে, এই আইটেম মানে মিক্স করে নিতে চায়, সেক্ষেত্রে কি একশো পিস নেওয়া যাবে?
অবশ্যই ভাইয়া, উনি মানে একশো পিসের মধ্যে যত আইটেম দরকার উনি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আরেকটা অফার দিয়ে দেই ভাইয়া, যে মনে করেন যে আমি পঞ্চাশ পিস দিয়ে বিজনেসটা শুরু করবো, আপনি কি করতে পারবেন?
আচ্ছা,
পঞ্চাশ পিস আপনি সকল আইটেম, আমার পাঁচ ছটা আইটেম এখানে আছে, সকল আইটেম মিলিয়ে দশ পিস করে নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
শুরু করতে তো আপু অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে?
মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে আমাদের কাছে হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
হাজার হাজার টাকা প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
তো এই গেঞ্জিটার দাম কত দিচ্ছেন?
দুইশো না তিনশো না, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। ওকে, এরপরে কি আছে আপু?
শার্টের কালেকশন আছে ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, চার পাঁচশো টাকা শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায় ফেটি কালেকশন ভাইয়া পাইবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
ভাইয়া পঞ্চাশ টাকা একটা ফেটি দিয়ে দিব ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন চার পাঁচশো টাকা শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এই শার্ট দিয়ে দিবেন।
জি ভাইয়া
আচ্ছা, সর্বনিম্ন পঞ্চাশ পিস বা একশো পিস নিতে হবে।
অবশ্যই ভাইয়া,
আচ্ছা, আর অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে উনি চাইলে হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন।
কেউ যদি শোরুমে আসতে চায়?
জি, শোরুমের অ্যাড্রেস ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি।
জি,
সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো। এটা আমাদের একটা শোরুম, আমাদের এটা কিন্তু একটা শপিং মলে আমাদের শোরুমটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
আপনারা অনেকে ভাবতে পারেন কম টাকা বলে আপনারা প্রতারিত হবেননি, আইসা কোনো প্রবলেম হবে না, অবশ্যই না, অবশ্যই না।
আচ্ছা আচ্ছা। তো প্রাইস থাকতেছে শার্টের দাম মাত্র পঞ্চাশ টাকা। তো এই এত সুন্দর সুন্দর পাঞ্জাবি রাখছেন আপু, এইটা প্রাইস কত?
জি ভাইয়া। ভাইয়া যারা নাকি এখন বেকার আছে, হাতে মাত্র চার পাঁচ হাজার টাকা আছে, বিজনেস করবো ভাবতেছে, তারা কিন্তু সামনেই রোজার মধ্যে পাঞ্জাবি বিজনেসটা করতে পারবে।
আচ্ছা, এই পাঞ্জাবি ব্যবসা করতে পারবে চাইলে?
পাঞ্জাবি ব্যবসা করে উনি কিন্তু মাসে সত্তর হাজার টাকা ইনকাম করবো।
আচ্ছা, এই পাঞ্জাবি প্রাইস কত দিচ্ছেন?
সাতশো না পাঁচশো না, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আপনার যেটা খুশি ওইটাই পাবেন আপনি, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
মানে গর্জিয়াস একটা পাঞ্জাবি নেবেন, ওইটাও কিন্তু পাবেন মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়। আচ্ছা, শুধু কি আপু আপনার কাছে মানে ভাইয়াদের জিনিস আছে, আপুদের জিনিস নাই আপু?
পঞ্চাশ টাকা ফেটি কালেকশন। আপুদের জন্য সুইট, আপুদের জন্য সুইট সুইট কালেকশন, ওয়ান পিস বোরকার কালেকশন মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা আশি টাকা, এইটা আশি টাকা, যেটা নেবেন ওইটাই পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা। আশির মেলা অফার।
আশি টাকায়, আশি টাকায় বোরখা দিচ্ছেন?
জি ভাইয়া, এই ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র আশি টাকা ভাই, আশি টাকা ভাই, শুধুমাত্র আশি টাকায়। এই দেখেন ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়।
আচ্ছা, আশি টাকায়। আচ্ছা, এই পাঞ্জাবিটা কত দিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি বিক্রি করে কিন্তু আপনি মাশাআল্লাহ মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন।
মাত্র পঞ্চাশ টাকা। রাইট, আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকাতে নিয়ে চারশো টাকা বিক্রি।
আচ্ছা, এরপরে কি আছে?
ওই যে বোরকা ওয়ান পিস আমাদের কালেকশন দেখেন, বোরকা ওয়ান পিসের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, মাত্র আশি, আশি।
আচ্ছা,
এই দেখেন কি সুন্দর সুন্দর বোরকা ওয়ান পিস মাত্র কিন্তু আশি টাকা, আশির মেলা অফারে। দেখেন সুন্দর সুন্দর গর্জিয়াস ঈদ কালেকশন গুলো পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা। ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়।
আশি টাকা, ওকে, আচ্ছা, রাইট,
জি ভাই, আমার স্যাম্পল গুলো আমি দেখাই। এই যে দেখেন কি সুন্দর লালের মতো লাল পরি একটা ড্রেস, ঈদের ড্রেস, এটাও কিন্তু পেয়ে যাবেন আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা, ওকে ওকে, আচ্ছা,
জি ভাইয়া, এই যে দেখেন ওয়ান পিসের কালেকশন, চারশো টাকার ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র আশি টাকায়।
আশি টাকা, আচ্ছা,
এই দেখেন সাতশো টাকা, মানে এভারেজ ড্রেস গুলো পেয়ে যাবেন মাত্র কিন্তু আশি টাকায়, আশি টাকায়, আশির মেলা অফার, আশি টাকা দিয়ে চারশো টাকা বিক্রি, গাউন পেয়ে যাবেন আশি টাকায়।
আশি টাকা, ওকে, আচ্ছা, আশি টাকা, ওকে,
তো বেকার বসে না থাকে কিন্তু আপনি এই ওয়ান পিসের বিজনেসটা শুরু করতে পারেন।
রাইট,
আর মাসে ইনকাম করবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না।
আচ্ছা, রাইট। তো যারা বেকার বসে আছেন তারা কিন্তু দ্রুত পাঁচ হাজার টাকা নিয়ে আপুর কাছে চলে আসেন।
আবার হুম জি ভাইয়া, অনেকে পার্ট টাইম জব করতে চান, জব খোঁজার দরকার নেই, আপনি কিন্তু বিকেলে বসে এগুলো সেল করতে পারেন, ঘুরে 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 সেল করতে পারেন।
রাইট, খুবই চমৎকার। আচ্ছা, এগুলো কোথায় কোথায় বিক্রি করবে আপু?
ভাইয়া এগুলো সেল করার জন্য বিভিন্ন মেলায় সেল করতে পারে, বিভিন্ন মাহফিলের সামনে কিন্তু মেলা হয়, ওইখানে সেল করতে পারবে, ফুটপাতে সেল করতে পারবে।
রাইট, ফুটপাতেও সেল করতে পারেন চাইলে।
মাত্র কিন্তু আশি টাকা দিয়ে চারশো টাকা বিক্রি, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
রাইট, আচ্ছা আচ্ছা, এই দেখেন আশি টাকায় বোরখা পেয়ে যাচ্ছেন, ওয়ান পিস
জি ভাইয়া, ওয়ান পিস। তাছাড়া বোরকা পাবেন সেম প্রাইস ভাইয়া, মাত্র কিন্তু আশি টাকা। দেখেন হিউজ পরিমাণে বোরকার কালেকশন।
আশি টাকায় বোরখা, এত সুন্দর। এই বোরখা তো শোরুম থেকে নিলে হাজার বারোশো টাকা লাগে আপু।
জি ভাইয়া, মানে এই বোরকার দাম কিন্তু নয়শো টাকা, আপনি পাচ্ছেন কিন্তু আমার কাছ থেকে মাত্র আশি টাকা, আশি টাকায়।
আচ্ছা, আশি টাকায়, ওকে,
এই ব্লুর মধ্যে দেখেন কি সুন্দর একটা ওয়ার্ক করা, একটা বোরকা স্টোনের ওয়ার্ক করা, এটাও সেম প্রাইস পাবেন শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস গর্জিয়াস বোরকার কালেকশন।
আচ্ছা আচ্ছা
যারা নাকি বেকার তাদের জন্য, অনেকে বেকারের জন্য বিয়ে করতে পারতেছেন না, বেকার ছেলের কাছে কেউ বিয়ে দিবে না, তো আপনি কিন্তু বিজনেস করে কিন্তু বিজনেসম্যান হয়ে যাবেন, বিয়েও করতে পারবেন।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা নিয়ে চলে আসেন আপনি, বিজনেসম্যান আমি বানিয়ে দেবো, লাভ আপনি করবেন, শুধু আমার জন্য দোয়া করবেন।
রাইট, আচ্ছা, ওকে, ইনশাল্লাহ তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র আশি টাকা।
আর অবশ্যই আপনারা যারাই অর্ডার করবেন সর্বনিম্ন আপনাকে পঞ্চাশ পিস থেকে একশো পিস নিতে হবে। এখানে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন।